আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে একটি প্রোগ্রাম আছে আপনি সেলিব্রিটি। তো আমার আজকের প্রোগ্রামের দুজন সেলিব্রিটি পেয়ে গেছি, আমি তাদের সাথে কথা বলবো। পিকনিক আরসি ইউনিয়ন গ্রুপের পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্ট দেওয়া হয়েছে। আমাদের এক ভাই এখানে দুইটা গোল দিছে ফুটবলে, তো এই ফুটবল নিয়ে ওনাকে কিছু প্রশ্ন করব, তো ওনাদের কাছ থেকে আরও অনেক বিষয় জানবো। কি নাম আপনার?
মোহাম্মদ শরিয়ত খান,
আপনার কি নাম?
মোহাম্মদ মিজানুর রহমান মজনু,
আমার প্রোগ্রামের আপনিই সেলিব্রিটি, এই প্রোগ্রামের সেলিব্রিটি আজকে আপনারা দুজন। আপনাদের কাছ থেকে আমি অনেক বিষয় জানার চেষ্টা করব, আজকের প্রোগ্রাম সহ আরও কিছু বিষয় জানার চেষ্টা করব। আপনার গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল বাকেরগঞ্জ থানা, পিলখানা গ্রাম।
বাকেরগঞ্জ থানা।
হ্যাঁ,
আপনার?
জামালপুর।
জামালপুর। আপনার ছোটবেলা কোথায় কেটেছে?
এটা বরিশালেই কাছে ছোটোবেলা, ওই কিশোর জিপিএস মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, আপনার প্রাথমিক বিদ্যালয় নাম? প্রাইমারি, হাই স্কুল, কলেজ এগুলো কি সব বরিশালে কাটছে আপনার?
জি জি, সব কিছু বরিশালে।
আপনার
আমার সেই জামালপুর আর কি।
জামালপুরে।
জি জি।
আমরা সিনেমা নাটকে দেখি কিছু জিনিস, খেলার সাথীর সাথে প্রেম ভালোবাসা হয়ে যায়, এরকম কোনো জীবনের কাহিনী আছে আপনার, যে ছোটবেলায় পড়ার সময় কোনো মেয়ের সাথে ভালো লাগার থেকে এখনো তাকে মনে পড়ে?
না এভাবে না না এভাবে কেউই নাই আসলে। লেখাপড়ার সময়টা বেশি দিয়েছিলাম তো এভাবে করে সময় পাওয়া হয় না আসলে।
এভাবে কেউ নাই। আপনার একই প্রশ্ন,
জি জি।
আমার একজন ছিল, কিন্তু এখন বর্তমানে আর কি নাই আর কি।
ওই ছোটবেলার সাথী ছিল, ওনাকে মনে পড়ে এখনো?
হ্যাঁ, ছোট ছোট্ট ছিল, ওই মাঝে মধ্যে আর কি।
কথা হয় এখন? কথা হয় আপনার ওনার সাথে?
হ্যাঁ, কথা হয়।
কথা হয়।
হুম, কথা।
কলেজে ওঠার সময় কি কোনো মেয়েকে ভালো লাগছে যাকে বলতে পারেন নাই, দূরের থেকে তাকিয়ে তাকিয়ে দেখতেন মেয়েটাকে ভালো লাগে, কাছে যাওয়ার সাহস পান নাই, কখনো প্রকাশ করতে পারেন না, এরকম কোনো হয়েছে কোনো?
না এভাবে না, বিশেষ করে দেখা গেল কলেজ লাইফ এসে থেকেই আমি একটু মোটামুটি ভালো স্টুডেন্টই ছিলাম। গেলো লেখাপড়ার পাশাপাশি এভাবে করে কখনো ভাব হয় না এইসব বিষয় নিয়ে, ঠিক আছে।
বাবা হয় না।
ওই দেখা গেলো নাটক সিনেমা দেখছি এই পর্যন্তই, ঠিক আছে। এটা করতে যেটা সাহসের প্রয়োজন হয় ওই সাহসটা আসলে ছিল না।
যারা সাহস পাচ্ছে না, কিছু ভদ্রপোলাপান আছে দূরের থেকে দেখে মেয়েদের ভালো লাগে, কিন্তু ওই যাই যে তাকে বলা, এটা অনেকে পারি না আমরা।
জি জি জি। জি জি জি, এভাবে ইসে হয় না, এভাবে ভালো লাগে না।
এইভাবে অনেক মেয়েকে কি ভালো লাগছে দু একজন,
কারণ এ বিষয় নিয়ে কি আসলে লেখাপড়ার প্রতি সময় এসে দেওয়ার পর না না ওই চিন্তা ভাবনা কখনো ছিল না।
মানে ওই চিন্তা ভাবনাই আপনার কখনো হয় নাই?
যেটা ভাবছি যে একসাথে দেখলো বিয়ের পর যা হবে বিয়ের পরে।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমরা ছোটোবেলার কিছু কথা শুনলাম। এখন আমরা আজকের যে প্রোগ্রাম ইউনিয়ন গ্রুপের পক্ষ থেকে হেড অফিস এবং ফ্যাক্টরি মিলেই আমরা প্রায় এখানে পনেরো ষোলোশো মানুষ আসছি পিকনিকের জন্য, আমাদের কোম্পানি নিয়ে আসছে। তো আজকে ক্রিকেট খেলা ছিল, আমাদের ফুটবল খেলা ছিল, দড়িটান ছিল, আরও হাড়িভাঙা, মেয়েদের বালিশ খেলা, চেহার, এরকম অনেক কিছু ছিল। আজকে ফুটবল খেলায় ম্যান অফ the match হয়েছেন আমাদের শরীয়ত ভাই। চারটা গোলের ভিতরে দুইটা গোল করছে, এক চার গোল হয়েছে না, চার এক গোলের ব্যবধানে।
জি জি জি, চার এক গোলের ব্যবধানে আর কি।
তো আপনি দেখলাম যে ফুটবল ভালো খেলেন,
জি জি, ফুটবল ছোটোবেলা থেকে ফুটবলে বেশি খেলা হতো, ক্রিকেট দেখা গেল তেমন বেশি একটা খেলা হতো না। ফুটবলের সময়টা বেশি দেওয়া ছিল, ফুটবল আর কি ফেভারিট খেলা।
প্রায় সময় খেলা হয় ফুটবল নাই, আজকে অনেকদিন পরে ফুটবল খেললেন,
না, প্রায় সময় খেলা হয় আমরা, দেখা গেলো অফ ডে ফ্রাইডেতে দেখা গেলো প্রায় প্রায় আমরা বিকেলবেলা প্র্যাকটিস করি, খেলি, ঠিক ওভাবে করে ফুটবলই আর খেলি আমরা।
ফুটবলই খেলেন।
জি।
আপনি কি খেলার আগে ভাবছিলেন যে আপনি আজকে ম্যান অফ the match হবেন, দুইটা গোল করতে পারবেন?
তো এইভাবে আমাদের একটা আত্মবিশ্বাস ছিল যে আমি ইসের আগে আমাদের সাইফুল স্যারকে বলছিলাম যে উনি আমাদের ইসে তো যে স্যার আমি হয়তো চেষ্টা করবো যে হয়তো দুই গোল এসিস থাকবে, নয়তো বা দেখা গেলো আমি নিজে গোল দেওয়ার চেষ্টা করবো। আমাদের আত্মবিশ্বাস ছিল যে না আমরা উইন হব।
ঠিক আছে, যে তারপরে দেখা গেলো যে খেলায় তো হার জিত থাকবেই, ঠিক আছে। এই এসে দেখা গেলো যে না আমরা ভালো খেলার চেষ্টা করছি। হেড অফিসে অনেক ভালো খেলছে, কিন্তু তার দেখা গেলো আমাদের খেলার যে ইসে ছিল খুবই ভালো ছিল আর কি।
আচ্ছা, আপনি যে এই যে ম্যান অফ the match হলেন, দুইটা গোল করলেন, গোল করার পরে আপনার অনুভূতি কি?
অনুভূতিটা খুবই ভালো, কারণ দেখা গেলো স্টেজ দুইটা একটা পুরস্কার নিতে সবারই ভালো লাগে, ঠিক আছে, এজন্য দেখা গেলে খুবই এক্সাইটেড।
আনন্দ।
আচ্ছা, আপনিও কি খেলেছিলেন ফুটবল?
জি জি আমি খেলছিলাম।
হ্যাঁ, তো আপনারা তো একই টিমের লোক। হ্যাঁ,
জি, একই টিমের লোক আমরা।
ডিফেন্স ডিফেন্সে খেলছিলাম।
ডিফেন্সে ডিফেন্সে খেলছে, আপনার অনুভূতি কি?
আমি ডিফেন্সে খেলছি। জি। আসলেও খেলাধুলা হার জিত থাকবেই, এটাই স্বাভাবিক। আমরা খেলছি, অনেক আনন্দ লাগছে, অনেক ভালো লাগলো যে সবাই মিলেমিশে অনেক খেলতে পারছি। তারা অনেক ভালো খেলছে, আমরা অনেক ভালো খেলছি বিধায় আমরা আর কি চাচ্ছি আমরা কাপটা আমরা নিয়ে যাবো আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, যেহেতু আপনারা ফুটবল ভালো খেলেন, আমি আপনাদের কিছু ফুটবল নিয়ে কিছু প্রশ্ন করব, কয়েকটা প্রশ্ন করব। আপনারা যদি উত্তর দিতে পারেন ভালো, না দিতে পারলেও সমস্যা নাই, আপনাদের জানা থাকলে উত্তর দিবেন, যেহেতু অভিজ্ঞতা আছে ফুটবল নিয়ে।
জি জি।
আমি প্রথমেই জানতে চাবো, ফুটবলের আবিষ্কারক কোন দেশ?
ফুটবলের হ্যাঁ, বিশেষ করে এটা দুই চীন রোম এরা হলো এর পাশাপাশি দুই হাজার আগের সে থেকে এটা হলো ই করছিল, কিন্তু আধুনিক ফুটবলের আবিষ্কার হলো ইংল্যান্ড।
ইংল্যান্ড। আপনি কি মনে করেন ওনার সাথে একমত?
জি, একমত।
ওনারা বলতেছে আধুনিক ফুটবলের জনক ইংল্যান্ড। ওনাদের উত্তর যদি সঠিক হয় আপনারা কমেন্টস বক্সে লিখবেন ওনাদের উত্তরটা সঠিক কিনা। আমি আসলে জানি না এটা আসলে সঠিক কিনা। আচ্ছা, এরপরে জানতে চাবো ফুটবল বিশ্বকাপ শুরু হয় কত সালে, এটা কি বলতে পারবেন? কত কত সাল থেকে বিশ্বকাপ শুরু হয়?
না, এটা এটা সঠিক খেয়াল নেই।
সঠিক খেয়াল নাই।
জি জি।
আচ্ছা, আপনার প্রিয় দল কোনটি? ফুটবলের প্রিয় দল কোনটি?
ফুটবলের বিশেষ করে আর্জেন্টিনাকে সাপোর্ট করি, কারণ মেসির জন্য আর্জেন্টিনাটা করা ছোটোবেলা থেকে দেখা গেলো মেসির খুব ভালো লাগতো, আর্জেন্টিনা দল সাপোর্ট করি আর কি।
আপনি আর্জেন্টিনার সাপোর্ট করেন।
জি জি।
এই পর্যন্ত আর্জেন্টিনা কয়টা বিশ্বকাপ নিয়েছে বলতে পারবেন?
এ পর্যন্ত চারটা।
চারটা বিশ্বকাপ নিয়েছে আর্জেন্টিনা।
জি জি শিওর।
আপনি শিওর? আমার মনে হয় শিওর না আপনি, আপনি মনে হয় ভুল তথ্য দিচ্ছেন।
ও না, দুইটার পর তিনটা, তিনটা তিনটা নিয়েছে। এই যে হ্যাঁ জি, বাইশ তিনটা নিয়েছে।
তিনটা তিনটা এটা কি শিওর আপনি?
হ্যাঁ হ্যাঁ, Sure sure.
আপনি কি ওনার সাথে একমত? আর্জেন্টিনা কয় কয়বার কাপ নিয়েছে বিশ্বকাপ?
হুম, তিনবার নিচ্ছি।
তিনবার। পছন্দের খেলোয়াড় কে ফুটবলের ভিতরে?
বিশ্বের পছন্দের খেলার মেসি।
মেসি।
জি।
আপনার পছন্দের প্লেয়ার কে?
নেইমার, কারণ আমি ব্রাজিল সাপোর্ট করি তো, ব্রাজিলের খেলা অনেক ভালো, ফ্রেশ, তারা অনেক ভালো খেলে, তাদের খেলা ফ্রেশ, একদম ছাপ খেলে তারা, পাসগুলো অনেক ভালো খেলে, এই জন্য আমি ব্রাজিলকে সাপোর্ট করি।
ওনার কথা কি সত্য? উনি যে কয় ব্রাজিল ভালো খেলে?
এটা এটা হলো কি আসলে যে যে দলকে ভালোবাসে তার কথা বলবেই, ঠিক আছে। এখন এটা দেখা গেলো তার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা
তারা দেখ অনেকে আছে যে না রোনালদোর জন্য অন্য একটা দেশকে সাপোর্ট করে, এটা ব্রাজিলের জন্য, তাই নেইমারকে যেহেতু পছন্দ ব্রাজিলের জন্য তার সবই ভালো লাগে।
আচ্ছা, পৃথিবীর সেরা তিনজন প্লেয়ারের নাম বলবেন। এক দুই তিন। এক নম্বরে কারে রাখবেন, দুই নম্বরে কারে, তিন নম্বরে কারে?
আচ্ছা, এক নম্বরে মেসি থাকবে, ঠিক আছে।
সর্বশ্রেষ্ঠ প্লেয়ার মেসি, এক নম্বর মেসি, দুই নম্বরে কারে
জি, সর্বশ্রেষ্ঠ প্লেয়ার বর্তমান মেসি, মেসি আছে, ঠিক আছে।
দুই নম্বরে রোনালদো আছে, তিন নম্বরে নেইমার থাকবে।
নেইমার তিন নম্বরে।
জি জি
আমি কিন্তু প্রশ্নটা করছি সর্বকালের সেরা প্লেয়ার, ম্যারাডোনা, পেলে, মানে সব প্লেয়ার বিচার করে আপনার সর্বকালের সেরা তিনজন প্লেয়ারের নাম বলতে পারছি আমি।
না এটা জি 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 না এটা হলো আধুনিক, তো সর্বকালের এসে থেকে বর্তমানে সর্বকালের সেরা প্লেয়ার হিসেবে মেসি আছে। এরপর এ দুই নম্বরে ম্যারাডোনা, তিন নম্বরে পেলে।
তারপরে দুই নম্বরে কারে রাখবেন? আচ্ছা, আপনি একই প্রশ্ন আপনার কাছেও, সর্বকালের সেরা তিনজন প্লেয়ারের নাম বলবেন। এক নম্বরে কি?
আমি প্রথমত ম্যারাডোনার কথা বলবো। তার খেলা আসলে আমি আগে ফিজিক্যালি না দেখলেও তার কিছু খেলা আমি দেখি, অনেক তার ভালো, আমার খেলাগুলো অনেক ভালো লাগে আমার।
এক নম্বরে ম্যারাডোনা, দুই নম্বরে দুই নম্বরে পেলে, তিন নম্বরে
ম্যারাডোনা। দুই নম্বরে পেলে, হুম, তিন নম্বরে ইয়ে নেইমার।
নেইমার। আপনি মেসিকে কোনো নাম্বারই দিচ্ছেন না। আচ্ছা বন্ধুরা জানতে পারলেন মেসিকে তিন নম্বরের ভিতরে উনি রাখলোই না। আর এনার কাছে এক নম্বরে হইলো মেসি, এক নম্বরে মেসি, দুই নম্বরে ম্যারাডোনা, তিন নম্বরে পেলে।
জি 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 জি
উনিও নেইমারে রাখে নাই তিন নম্বরে, আর ইনি মেসিরে রাখে নাই। যাই হোক, দুইজন, একজন ব্রাজিলের সাপোর্টার, একজন আর্জেন্টিনার সাপোর্টার। ভালো, এক একজনের মতামত প্রকাশ করছে ওনারা। আপনার কাছে প্রশ্ন, বর্তমান ফুটবলে বিশ্বের সবচাইতে এক নম্বর দল কোনটাকে মনে করেন আপনি? ব্রাজিল ছাড়া, যেহেতু আপনি ব্রাজিলের সাপোর্টার, ব্রাজিল ছাড়া
বিশ্বের এক নম্বর আসলে খেলোয়াড়দের মধ্যে আর্জেন্টিনা এখন বর্তমান আর কি।
আর্জেন্টিনা এক নম্বর মনে করেন বিশ্বের এক আর্জেন্টিনা।
হ্যাঁ জি, আর্জেন্টিনা। জি জি জি, আর্জেন্টিনা বর্তমান তাদের খেলা অনেক অবস্থান ভালো অনেক।
আপনি বলবেন এখন বিশ্বের এক নম্বর দেশ কোনটা ফুটবলে? আপনি আর্জেন্টিনার সাপোর্টার, আপনি আর্জেন্টিনা বাদ দিয়ে বলবেন।
আচ্ছা, আর্জেন্টিনা ছাড়া বর্তমান এক নম্বর দল হিসেবে আছে জার্মানি।
জার্মানি,
জি জি জি, জার্মানির খেলা খুবই ভালো, ঠিক আছে, কারণ ব্রাজিলের থেকেও জার্মানি অনেক ভালো খেলে।
জার্মানি অনেক ভালো খেলে।
জি জি
বন্ধুরা, আমরা যেহেতু আজকে পিকনিকে এসে ফুটবল খেলে ম্যান অফ the match হয়েছে সৈয়দ ভাই, তো আমরা অনেক কিছু জানতে পেলাম এই ইন্টারভিউটার মাধ্যমে। আমরা অনেক কিছু জানলাম যেগুলো আমি নিজেও জানতাম না, ওনাদের মাধ্যমে জানলাম। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ অনেক অনেক।
ঠিক আছে,
Thank you.
জি আপনাকে।
ধন্যবাদ।